আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এখন আমি আছি দক্ষিণ কোরিয়ার মকপো সিটিতে। দক্ষিণ কোরিয়ার মকপো সিটিতে এটি হচ্ছে হুন্দাইয়ের শিপইয়ার্ড, যেখানে জাহাজ বানানো হয়। তো আমরা চায়না থেকে আসলাম এখানে আজকে সকালে। চায়না থেকে আমরা জাহাজ বানানোর যে মেইন পার্টস, স্টিল প্লেট, সেটা লোডিং করে নিয়ে আসছি। সো দেখেন এই যে জাহাজ বানানো হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশনে আছে। আর আমাদের জাহাজ থেকে এখন ডিসচার্জিং চলতেছে, ওই যে স্টিল প্লেট চলতেছে ডিসচার্জিং। এখানে আমাদের চারপাশে সামনে পিছনে ডানে বামে অনেক নতুন নতুন জাহাজ বানানো আছে। এগুলো সব এই কোম্পানি হুন্দাইয়ের, কিছু হুন্দাইয়ের কোম্পানির জাহাজ। অনেকে আবার হুন্দাইয়ের কোম্পানি শিপইয়ার্ডের কাছে জাহাজ বানাতে দেয় অনেক কোম্পানিগুলো। দেখেন এই যে স্টিল প্লেটগুলো আনলোড করা হচ্ছে। এক একটা স্টিল প্লেটগুলো ওজন থাকে মিনিমাম 10 টন 15 টন করে একটা ওজন থাকে। এই যে দেখেন আমাদের জাহাজের পিছন দিক থেকে আরও কয়েকটি জাহাজ দেখা যাচ্ছে। এগুলো সবই একদম নতুন জাহাজ, ব্র্যান্ড নিউ জাহাজ এগুলো। এগুলো এখন কিছু কাজ বাকি আছে, হয়তোবা কাজ শেষ হয়ে গেলে এগুলোকে যে কোম্পানিগুলো বানাইতে দিছে তাদের কাছে হ্যান্ড ওভার করা হবে। এই এক একটি জাহাজের আকৃতি বিশাল, যেটা আপনারা স্বচক্ষে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। ক্যামেরাতে আসলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু জাহাজগুলো এক একটা জাহাজ 300, 350, 400 মিটার করে লম্বা হয়ে থাকে। এগুলো অনেক বড় বড় জাহাজ। তো দেখেন এই যে আমরা যে স্টিল প্লেটগুলো নিয়ে আসি আমাদের জাহাজে করে, স্টিল প্লেটগুলো এখানে রাখা হয়। এগুলো সব স্তূপ করা আছে এখানে। এখানে দেখেন প্রচুর স্টিল প্লেট এখানে, কারণ একটা জাহাজ তৈরি করতে টনের উপরে হাজার হাজার টন স্টিল প্লেট লাগে আর কি। প্রচুর স্টিল প্লেট এখানে রাখা আছে। তো স্টিল প্লেটগুলো অনেক সময় আমরা চায়না থেকে নিয়ে আসি, অনেক সময় জাপান থেকেও নিয়ে আসি। আর জাপানের নিপ্পন স্টিল হচ্ছে গিয়ে পৃথিবীর 1 নম্বর স্টিল, যেখানে আপনার রাস্ট পড়ে না। এটি একটি এমএসসি কোম্পানির জাহাজ, এখনও হয়তো বা বানানো শেষ হয়নি, অনেক কাজ বাকি আছে। সো বানানো শেষ হয়ে গেলে হ্যান্ডওভার করে দেবে। আর এই যে দেখুন, আজকে শিপইয়ার্ড থেকে নতুন একটি জাহাজ হ্যান্ডওভার করা হচ্ছে। এই জাহাজটি হচ্ছে এলপিজি ক্যারিয়ার, মানে এই জাহাজে গ্যাস ক্যারি করা হয়ে থাকে, যে গ্যাসটি রান্নাবান্নার কাজে ব্যবহার করা হয় বাসাবাড়িতে, ওই গ্যাস ক্যারি করে থাকে জাহাজটি। তো জাহাজকে আজকে হ্যান্ডওভার করা হচ্ছে। দেখেন জাহাজকে ছোট ছোট যে বোটগুলো দেখতে পারতেছেন, এগুলোকে টাগবোট বলে। এই টাগবোট দিয়ে জাহাজগুলো টেনে, জাহাজটাকে টেনে এখন তার একটু নির্দিষ্ট সেফ প্যাসেজে নিয়ে যাবে। দেখুন জাহাজগুলো, ছোট ছোট জাহাজগুলো বড় জাহাজটিকে টেনে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই আস্তে আস্তে অপারেশন করা হচ্ছে। এই কাজটি করা হয় খুবই আস্তে আস্তে কাজ করা হয়ে থাকে, কারণ এটা অনেক রিস্কের ব্যাপার যে রশিগুলো দিয়ে জাহাজটা টানা হচ্ছে, যে কোনো সময় ছেড়ে যেতে পারে। সো খুবই কেয়ারফুলি স্লোলি স্লোলি কাজগুলো করা হয়ে থাকে। দেখুন আস্তে আস্তে করে জাহাজটা সেই শিপইয়ার্ড থেকে দূরে সরে যাচ্ছে। এই জাহাজটিও একটি বিশাল আকৃতি জাহাজ। এই জাহাজটির সামনে যে লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোটি দেখে আমার জাহাজের এক ইন্দোনেশিয়ান ক্রু বলল এটি নাকি তাদের দেশের একটি কোম্পানি, যে কোম্পানির জাহাজগুলো সবগুলো গ্যাস ক্যারি করে। জাহাজটি একদম ব্র্যান্ড নিউ জাহাজ। অলরেডি জাহাজটি শিপইয়ার্ড থেকে অনেক দূরে সরে গিয়েছে। তো হুন্দাই শিপইয়ার্ড হচ্ছে পৃথিবীর one of the largest shipyard, যেটি দক্ষিণ কোরিয়া অবস্থিত একটা কোম্পানি, দক্ষিণ কোরিয়া একটি কোম্পানি। দক্ষিণ কোরিয়াতে সর্বমোট 4টি শিপইয়ার্ড আছে হুন্দাইয়ের, এবং পৃথিবীর সর্ববৃহৎ শিপইয়ার্ডটি দক্ষিণ কোরিয়াতেই অবস্থিত, সেটা হুন্দাইয়ের। তো আমি আমার নেক্সট ভিডিওতে পৃথিবীর সর্ববৃহৎ শিপইয়ার্ডটি আপনাদেরকে দেখাবো। তো জাহাজটি অলরেডি আস্তে আস্তে তার পজিশন চেঞ্জ করে নিচ্ছে। এরকম একটি জাহাজ বানাইতে মিনিমাম 1.5 থেকে 2 বছর লাগে আর কি। কোনো কোনো ক্ষেত্রে 1 থেকে 1.5 বছরের মধ্যে হয়ে যায়। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।